আমি মনে করি না যে যুদ্ধ বেঁধে গেল। এটা তো যুদ্ধ তো আরো অনেক বেশি সর্বাত্মক, ওকে। কিন্তু আমি মনে করি যে এটা একটা স্ট্রাইক, কাউন্টার স্ট্রাইকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। অল আউট যুদ্ধের এই মুহূর্তে আমি সম্ভাবনা দেখছি না। অল আউট যুদ্ধের কিন্তু অনেকগুলো ইন্ডিকেশন আছে। যেমন ধরুন, আপনাকে উভয় পক্ষে জেনারেল মোবিলাইজেশন করবে, তাদের এই সীমান্ত ঘাঁটিগুলোকে সীমান্তরক্ষী বাহিনীর বদলে আর্মি will move in. আপনি দেখবেন যে তাদের রিজার্ভগুলোকে তারা সামনে নিয়ে আসছে। ভারতও তার রিজার্ভ ফোর্সগুলো, ভারতের রিজার্ভ ফোর্স আপনার অনেক ভিতরে, আগ্রা, তারপরে আপনার মথুরা, তারপরে আপনার দক্ষিণে এই কয়েকশো মাইল ভিতরে, সেগুলো যখন সামনের দিকে এগিয়ে যাবে, এয়ারফোর্স যখন তার ট্যাকটিক্যাল ঘাঁটিগুলো, সামনের ঘাঁটিগুলো যেগুলো সাধারণত শান্তি সময় যেগুলো ব্যবহার হয় না, সেগুলোতে ডিপ্লয় হয়ে যাবে। নেভি যখন তার ফুল স্ট্রেংথ নিয়ে সাগরে, তখন কিন্তু আপনি বুঝবেন যে এই স্টেজ হতে পারে। এখনো কিন্তু সেই স্টেজ আমার মনে হয় না সেটা হয়েছে, কারণ আমরা জানি যে সেই স্টেজ হলে কিন্তু আরো অনেক কিছু হবে। ইমিডিয়েটলি আমি সম্ভাবনা দেখছি না, তবে এই যে যদি কাউন্ট স্ট্রাইক এবং কাউন্টার স্ট্রাইক চলতেই থাকে তাহলে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। পেহেলগামের আক্রমণটা যদি মনে করি যে পাকিস্তান থেকে উৎপত্তি একটা সন্ত্রাসী আক্রমণ হয়েছে অন the পর্যটকদের উপরে, একইভাবে এইটাকে আমি দেখব যে সেই সন্ত্রাসী সংগঠন যেটা ভারত মনে করে যে জৈশ এ মোহাম্মদ এবং লস্কর এ তৈবার সংগঠনগুলো, তাদের যেসব ঘাঁটিগুলো আছে, প্রশিক্ষণ কেন্দ্র বলুন বা ট্রেনিং ক্যাম্প বলুন, সেগুলোর উপরে কিন্তু আক্রমণ হয়েছে। কোনো সামরিক স্থাপনা, কোনো বিমানবন্দর, কোনো ক্যান্টনমেন্ট, কোনো অস্ত্রাগার, এগুলোর উপরে আক্রমণ হয়নি। তো সেদিকে বলা যায় একটা limited response to a limited strike হয়ে গেছে। এবং এটাকে যদি অনেকটা যদি আমি আরব ইসরায়েল এবং ইরানের মধ্যে ঘটে যাওয়া স্ট্রাইক এবং কাউন্টার স্ট্রাইক হিসাবে ধরি, তাহলে বলা যেতে পারে দুই দিক থেকে দুটো আক্রমণ হয়ে গেছে, এখানেই নিবৃত্ত হওয়া উচিত। এবং এখন বলতে পারেন যে কেউই, উভয় পক্ষই বিজয়ী হতে পারে বা উভয় পক্ষই কেউই বিজয়ী নয়, এই ধরনের একটা সিচুয়েশন হয়েছে। আর যেহেতু আন্তর্জাতিক পরিমণ্ডলেও কোনো সমর্থন নাই যে আরো এই সংঘাতটাকে আরো বড় রূপ দেওয়ার, সুতরাং আমি মনে করি যে এখন হয়তো আর কাউন্টার স্ট্রাইক হবে না, কিন্তু বলা যায় না। আবার পাকিস্তানের তরফ থেকেও যদি আবার আক্রমণ হয়, এবং যেহেতু ভারতে কোনো কনফার্ম ইয়ে নাই, টেরোরিস্ট বেস তো নাই, সুতরাং সেখানে হয়তো সামরিক ঘাঁটিতে আক্রমণ যদি হয় তখন কিন্তু রেসপন্সটা আবার পাকিস্তানি সামরিক ঘাঁটির উপরে হতে পারে। তো আমরা চাইবো না যে সেই স্টেজে যাক। এখানে যে মেইন প্লেয়ার মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা তো স্ট্র্যাটেজিক্যালি আপনার ভারতের একদম স্ট্র্যাটেজিক পার্টনার। সুতরাং পাকিস্তান এবং ভারতের যদি আলটিমেটলি পাল্লা ভারী করতে হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র আমার মনে হয় ভারতের দিকেই যাবে। এবং চীন এখানে পাকিস্তানের একজন মিত্র শক্তি, কিন্তু আমি মনে হয় না চীন যদি না পাকিস্তান ভীষণ বিপদে পড়ে, চীন কিন্তু তার লিভারেজটা পাকিস্তানের পক্ষে থাকলেও ডাইরেক্টলি এটাতে ইনভলভ হবে না। ৭১ সালেও হয়নি, ৬৫ সালেও হয়নি, এখনো হবে না। তবে ডেফিনেটলি আন্তর্জাতিক পরিমণ্ডলে চীন পাকিস্তানকে সমর্থন করে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইবে উভয় পক্ষের রেস্ট্রেইন, কিন্তু ভারতের দিকেই তার পাল্লা থাকবে। এই মুহূর্তে রাশিয়া ইউক্রেনে এত বেশি ব্যস্ত, ইউক্রেন এবং তার ইকোনমি, তার ইয়ে, রাশিয়া এখন আর ওই ধরনের পাওয়ার নাই। তবে তারপরেও রাশিয়ার সাথে ভারতের বহুদিনের মিত্র, রাশিয়ার অধিকাংশ এখন দেখুন আপনার SU-7 বলেন, SU-34 বলেন বা MiG-29 বলেন, আর্মার ট্যাঙ্ক বলেন, নেভির একটা বিরাট অংশ রাশিয়ার অস্ত্রশস্ত্র সেখানে আছে। তো রাশিয়া মনে হয় না রাশিয়া কোনো বড় ধরনের রোল এখানে প্লে করতে পারবে। যদি যুদ্ধ লেগে যায় তাহলে আমি বললাম যে আমাদের পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ যদি কনভেনশনাল ওয়ারফেয়ার যতদিন চলবে, এটা ডাইরেক্টলি বাংলাদেশের এখানে কোনো এফেক্ট হবে না। কিন্তু যদি এতে বৃহৎ শক্তি জড়িয়ে যায়, বিশেষ করে চীন জড়িয়ে যায়, এবং সেই চীনের সেই জড়ানোটা যদি পূর্ব সীমান্তে বিস্তৃত হয়, উত্তর পূর্ব ভারতের, যেটা আমি বললাম যে অরুণাচল এবং সিকিম সীমান্তে, তখন কিন্তু এখানে অনেক সামরিক ইয়ে হবে, অ্যাক্টিভিটিস হবে। তখন বাংলাদেশের পক্ষে সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা রাখা কঠিন হবে। আমি বলছি না অসম্ভব, বাট কঠিন হবে। আচ্ছা, আর একটা হবে যে ন্যাচারালি আমরা চাই যে ভারতের সাথেও আমাদের একটা ব্যবসা, দ্বিতীয় বৃহত্তম পার্টনার, এবং পাকিস্তানের সাথে নতুন বাণিজ্যের আমাদের উইন্ডোজ গুলো খুলছে, তো এগুলো যেন চালু থাকে, আমাদের জন্য ব্যবসা বাণিজ্য তাদের সাথে হয়, মানুষের যোগাযোগও ইয়ে হয়। এখন আমরা চিন্তা করছিলাম যে ডাইরেক্ট ঢাকা থেকে করাচি হয়তো ফ্লাইট, এখন তো আপনার বন্ধ হয়ে যাবে, কারণ তারা বলে দিয়েছে যে পাকিস্তান অভিমুখী ফ্লাইট গুলো যেতে দিবে না। তো আপনার তো শ্রীলঙ্কা ঘুরে তো যাওয়া আরো বেশি এক্সপেন্সিভ, টাইম কনজিউমিং। তো এগুলো জিনিস অনেক কিছু বাধাগ্রস্ত হবে, ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হবে। আমি আশা করছি যে খুব দীর্ঘমেয়াদী হবে না, things must come back to normal. দীর্ঘস্থায়ী হতে পারবে না, কারণ এক নম্বর হচ্ছে যে বিশেষ করে পাকিস্তানের পক্ষে যখন আপনি যুদ্ধে যান তখন আপনার শুধু যুদ্ধাস্ত্র লাগে না, আপনার এমুনিশন, বম্বস, এক্সপ্লোসিভস এগুলোর স্টকগুলো কিন্তু খুব দ্রুত শেষ হতে থাকে। তো সেই একটা যুদ্ধ শুরু করা এবং যুদ্ধ চালিয়ে যাওয়া দুটো আলাদা জিনিস। আপনি জানেন যে সেই ক্ষমতাটা পাকিস্তানের অনেক লিমিটেড। সুতরাং তারা যদি যুদ্ধ লাগেও তারা চাইবে অতি হয়তো এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এটা যেন শেষ হয়ে যায়। তো সেই অবস্থা তখন হয়তো জাতিসংঘের মধ্যস্থতা বলুন বা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা বলুন সেটাই, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী হলে পাকিস্তানের পক্ষে বিশেষ করে এটা চালিয়ে যাওয়া কঠিন। তবে ভারতের পক্ষেও কঠিন, কারণ ভারত সবসময় যদি যুদ্ধ অবস্থা লেগে যায় তখন কিন্তু তার যেসব ফোর্স চায়নার এগেনস্টে আছে সেগুলো কিন্তু মুভ করতে পারবে না। মনে করেন আপনার এই মুহূর্তে আপনার পাকিস্তানের অ্যাবাউট 300 ফাইটার্স এর এগেনস্টে ভারতের সে 500 550 ফাইটার্স আছে, কিন্তু সেই ফাইটার্স তো সব যাবে না। সেই ফাইটার্স যেগুলো বেস আপনার আমাদের ধরেন বাগডোগরা আছে, হাসিমারা আছে, তেজপুর আছে, এই সমস্ত উত্তর সীমান্ত ধরে তাদের বিমান বাহিনী স্প্রেড করা আছে। তারপরে আপনার তার পিছনে ডিফারেন্ট আর্মি কোরগুলো আছে, সবগুলো তো ডিপ্লয় হবে না পাকিস্তানের এগেনস্টে, কারণ তখন এদিকেও তাকে দেখতে হয়। তাহলে কিন্তু দুই দেশের মধ্যে একটা অনেকটা সমতা আছে এবং আক্রমণ করে প্রতি আক্রমণের জন্য যে ধরনের অ্যাডভান্টেজ দরকার সেটা ভারতেরও নাই, পাকিস্তানেরও নাই। সেই জন্যই যুদ্ধগুলো সবসময় স্টেলমেট হয়ে যায়, মানে অমীমাংসিত পর্যায়ে চলে যায়। তো এটাই হয়। মধ্যস্থতা ক্ষমতা আমাদের নাই। এরা আগামী গত যেহেতু কাশ্মীর সমস্যার সমাধান হয় নাই এবং ভবিষ্যতে অদূর ভবিষ্যতে সম্ভাবনা নাই, কিন্তু যেটা হতে পারে এবং হওয়া উচিত যে একটা প্রতিবেশী হিসাবে আমাদের এখানে একটা কনসিলিয়েটরি রোল, যেটাকে আমি বলবো যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনরুদ্ধারের জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। যেমন ধরুন ডক্টর ইউনূস তার প্রথম ইয়েতেই বলেছিলেন যে সার্ককে পুনরুজ্জীবিত করবেন, করার চেষ্টা করবেন। সেটা তো এই এদের মধ্যে যদি এই ধরনের সংঘর্ষ লেগে থাকে তাহলে তো সার্কের কোনো ভবিষ্যৎই নাই, তাই না? তো এই যে বাংলাদেশ, শ্রীলঙ্কা বা নেপাল, আমাদের সবারই উচিত হবে একসঙ্গে মিলে কোনো একটা ইয়ে যে অন্তত তোমরা যে কাশ্মীর ডিসপিউটই থাকুক, কিন্তু আমাদের নিজেদের মধ্যে যে ব্যবসা বাণিজ্য, যাতায়াত, আপনার সাংস্কৃতিক এবং যে উপমহাদেশের যে একটা যোগসূত্র যেটা এতদিন পর্যন্ত ছিল বা অতীতে তো ছিলই, সেটা যেন বিচ্ছিন্ন না হয়। যেমন ধরুন আপনার এই যে যুদ্ধের ফলে একে অপরের আকাশসীমা ব্যবহার করছে না, সেটা কিন্তু ভীষণভাবে ক্ষতি করছে পাকিস্তানকেও এবং ভারতকেও, তাই না? এবং তাদের প্রত্যেকটা ফ্লাইট অনেক ঘুরে যেতে হচ্ছে। ব্যবসা বাণিজ্য যখন আপনি নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য করবেন না, তখন তৃতীয় পক্ষ লাভবান হবে। হয়তো ব্যবসা যেমন অতীতে চলতো, বা ভারত এবং পাকিস্তান উভয়ের ব্যবসা চলতো, মাঝখান থেকে দুবাই, আবুধাবি তারা একটা পার্সেন্টেজ পেত, তো এটা তো কারো লাভ নাই। তারপর যেসব ফ্যামিলি দেখেন আপনার ভিসা বন্ধ করে দেওয়াতে কত ফ্যামিলি আছে যারা ঠিক যেমন বাংলাদেশের ওয়েস্ট বেঙ্গল যেরকম, ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের মধ্যে অনেক আত্মীয়তা আছে, ওর থেকে অনেক বেশি আছে পাঞ্জাব এবং পাঞ্জাবের উভয় পাশে, এবং বিশেষ করে ইউপির সাথে পাকিস্তানের বিভিন্ন অংশের তাদের 47 সাল থেকেই তাদের যাতায়াত আছে। এবং আপনারা দেখেছেন কিছু কিছু ছবিতে স্ত্রী এক সাইডে রয়ে গেছে, স্বামী আরেক দিকে চলে গেছে। এগুলো কখনোই কাম্য নয়। আমরা এখানে we can appeal for Bangladesh must play its card well, so that we should not exploit the situation. We should try exploit the situation for building up peace. শান্তির জন্য সেখানে আমরা কিছু ভূমিকা যদি রাখতে পারি সেটাই চেষ্টা করা উচিত। এবং আরেকটা জিনিস আমি মনে করি যে এটাকে কোনোভাবেই যেন বাংলাদেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা না করা হয়। এটা কিন্তু হিন্দু মুসলমানের কনফ্লিক্ট নয়, এটা ভারত এবং পাকিস্তানের। হ্যাঁ, এটা সত্যি, পাকিস্তানে যেরকম ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিয়েছে, ভারতেও সেরকম হিন্দুত্ববাদ মাথাচাড়া দিয়েছে, যেটা উভয়ের জন্যই, সমস্ত এই এলাকার জন্যই একটা ইয়ে। তো আমরাও জানি বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে সমর্থন আছে, এবং সেই সমর্থনটা যেন মানে তার বহিঃপ্রকাশ যেন মাত্রা ছাড়িয়ে না যায়। এখানে আমরা আমাদের সরকার এবং সমাজে যারা সচেতন, যারা নাগরিক রাজনীতিক ইয়ে, তাদের একটা ভূমিকা আছে। They should try to play cool, বুঝি, এবং বাংলাদেশের অভ্যন্তরে যেন কোনো ধরনের সাম্প্রদায়িক দ্বন্দ্ব বা সংঘাত না হয় সেদিকেও আমাদের নজর রাখতে হবে।